গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। মিয়ানমারে 4.9 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যা আন্তর্জাতিক ভূকম্পন পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্যে মাঝারি তীব্রতার কম্পন হিসেবে বিবেচিত। দেশটির ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের কারণে এ ধরনের ভূমিকম্প সেখানে তুলনামূলকভাবে ঘন ঘন ঘটে থাকে। বিশেষ করে ইন্দো বার্মা আর্ক ও সাগাইং ফল্ট অঞ্চলে ভূকম্পন সক্রিয়তা সবচেয়ে বেশি, যা মিয়ানমারের বিভিন্ন অঞ্চলে মাঝে মধ্যেই কম্পন সৃষ্টি করে। ভূমিকম্পটি স্থানীয় সময় অনুযায়ী সংক্ষিপ্ত হলেও কিছু এলাকায় মানুষ ঘরবাড়ি থেকে বেরিয়ে খোলা জায়গায় অবস্থান নেয়। এখন পর্যন্ত আন্তর্জাতিক সংস্থাগুলো কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানি তথ্য নিশ্চিত করেনি। তবে স্থানীয় প্রশাসন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ক্ষুদ্র কম্পনের পরবর্তী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞদের মতে 4 থেকে 5 মাত্রার ভূমিকম্পে সাধারণত স্থাপনার তেমন ক্ষতি হয় না, তবে দুর্বল কাঠামো বা পাহাড়ি এলাকায় কিছু অঞ্চলে ঝুঁকি থাকতে পারে। এজন্য ক্ষুদ্র আফটার শক বা পরবর্তী কম্পনের সম্ভাবনাও খোলা রাখা হয়েছে। মিয়ানমারের ভূকম্পন ইতিহাস অনুযায়ী এই মাত্রার কম্পন সাধারণত স্বল্প মাত্রার প্রভাব ফেলে এবং দ্রুত স্থিতিশীল হয়ে যায়। এদিকে প্রতিবেশী বাংলাদেশ ও ভারতের উত্তর পূর্বাঞ্চলে হালকা কম্পন অনুভূত হওয়ার সম্ভাবনা ছিল বলে সংশ্লিষ্ট সংস্থাগুলো জানিয়েছে। তবে এখন পর্যন্ত সে ধরনের কোনো অস্বাভাবিক ঘটনার তথ্য পাওয়া যায়নি। ভূতাত্ত্বিক জরিপ অনুযায়ী এই অঞ্চলের ভূমি গঠন প্লেট সীমান্তে অবস্থান করায় নিয়মিত সতর্কতা বজায় রাখা হয়। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের পাশাপাশি ভূতাত্ত্বিক পরিবর্তনও দক্ষিণ, দক্ষিণ পূর্ব এশিয়ার ভূমিকম্প প্রবণতাকে প্রভাবিত করেছে। তাই অঞ্চলের বাসিন্দাদের সচেতন থাকা এবং জরুরি পরিস্থিতিতে কি করতে হবে সে সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় প্রশাসন জানিয়েছে, তারা জরুরি সহায়তা দল প্রস্তুত রেখেছে এবং পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ভূমিকম্পটি কোনো বড় জটিলতা সৃষ্টি করেনি, তবে প্রয়োজন হলে ত্রাণ ও সহায়তা কার্যক্রম চালানো হবে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকে এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো নিয়মিত আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।